Hello guys, welcome to back to my channel. আজকে আমরা একটা বিষয় নিয়ে কথা বলবো। কথাটি হচ্ছে যে ভাই, আমি ভালো ভিডিও দিতে পারি না আপনাদেরকে। জানি না আমার ভিডিও আপনাদেরকে ভালো লাগে কি লাগে না, বলতে পারবো না। যদি ভালো লাগে ভাই একটা কমেন্ট করেন। ভাই আমার কথা হলো ভাই, আমি একটা গরিব ভাই, গরিব ঘরের ছেলে ভাই। কারণ আমার কাছে অত টাকা নেই ভাই, আমি একটা ভালো ফোন করে ভিডিও দেবো আপনাদেরকে। কারণ আমার যতটুকু একটা ফোন আছে, ওই ফোন দিয়ে যতটুকু পারি ভাই ভিডিও দিই। আপনাদের যদি ভালো লাগে একটা আমার ভিডিওতে একটা কমেন্ট করে যাবেন, আর যদি ভালো লাগে একটা সাবস্ক্রাইব করে যাবেন। কারণ রে ভাই আমি অত ভিডিও দিতে পারি না, ভালো এডিট জানি না রে ভাই। আমি ভালো এডিট জানলে ভালো ভালো সুন্দর ভিডিও দিতে পারতাম আপনাদেরকে, এখন তো দিতে পারি না ভাই আমি। আর অনেক মানে সারাদিন কাজ করার পর একটু চান্স পাই ভিডিও করার, তাই জন্য আপনাদেরকে একটু ভিডিও দিই। যদি ভালো লাগে ভাই আমার ভিডিওটাতে একটা লাইক একটা কমেন্ট করে যাবেন, আর একটা সাবস্ক্রাইব করে যাবেন আমার চ্যানেলটা। ভাই আমার চ্যানেলটা নতুন ভাই, তাই জন্য বলছি ভাই আপনাদের কাছে।